আমা- আমার ডিভোর্স হয়ে গেছে। আজকে বিগত নয় থেকে দশ বছর হয়ে গেছে আমার ডিভোর্স হয়েছে। আমার একটা মেয়ে আছে। ঠিক আছে? আমার মেয়ের বয়স হচ্ছে নয় বছর। তো আমি এখন চাচ্ছি যে আমি যেহেতু ডিভোর্সি সেহেতু একটা এমন মানুষ চাচ্ছি যে আমার মেয়েসহ আমাকে অ্যাকসেপ্ট করবে আরকি। মানে আমাকে যে বিয়ে করবে এরকম কাউকে চাচ্ছি। হ্যাঁ, হয়তো এখন বলবেন যে আগের হাসব্যান্ডের কি দোষ ছিল বা কি সমস্যা ছিল বা কার দোষ ছিল? হ্যাঁ, আমি সেটাও বলছি। তার সমস্যা একটাই ছিল, তার নজরটা সবসময় অন্য নারীর দিকেই থাকতো। ঘরে তার স্ত্রী থাকার পরও সে সবসময় বাহিরের নারীর দিকে অর্থাৎ পরক্রিয়া যাকে বলে সেটাতে সে লিপ্ত থাকতো। তাই আমার পক্ষে তার সঙ্গে থাকাটা সম্ভব হয়ে ওঠেনি। আর আমার তো কষ্ট হবে, তাই না? আমি তো তার স্ত্রী। একটা স্ত্রী কখনো তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। আর আমি আমার জীবনে এমন একজন মানুষ চাই যে শুধু আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, আমাকে সময় দিবে। আমি ছাড়া অন্য নারীতে কখনো আসক্ত হবে না। আমি তার শয়নে স্বপনে, তার বাস্তবে, জাগরণে সবকিছুতে তার ছায়ার মতো আমি তার সঙ্গে সবসময় থাকতে চাই। মানে আমার ছায়ার মতো সে আমার পাশে থাকবে। মানে এরকমটা চাই।
বুঝতে পারছি। নাম কি আপনার?
রিয়া।
<clears throat> আপনার বয়স কত?
আমার বয়স চব্বিশ প্লাস।
চব্বিশ প্লাস।
হুম।
আপনার বিয়ে হয়েছিল কত বছরে?
বিয়ে হয়েছিল তখন আমার তেরো কি মেবি চোদ্দ বছর ছিল।
তখন ডিভোর্স হয়েছে কত বছর?
হুম। দশ বছর, দশ বছরের কাছাকাছি প্রায়।
দশ বছরের কাছাকাছি একটা মেয়ে।
মানে আমার বেবি হওয়ার কয়েকদিন পরে, বেবি হওয়ার এক মাস পরেই আমার ডিভোর্স হইছে আরকি। আমি তাকে ডিভোর্স দিয়ে দিছি আমি নিজে।
হুম, বুঝতে পারছি। তো <clears throat> ডিভোর্সটা কেন আপনি দিছিলেন না উনি দিছিলেন?
আমি করে দিছি। আসলে তা তোমার যেহেতু অন্য কাউকেই ভালো লাগে, অন্য কারোর দিকে নজর, বাহিরে নজর, তুমি বাহিরে তাদেরকে নিয়েই থাকো। আমার কি দরকার তোমাকে?
কেন আপনি পোষাতে পারতেন না?
মানে সে এরকম চরিত্রহীন ছিল আরকি। তার সে আবার একটু নেশা করতো। মানে মাতলামো করতো আরকি। বাসায় ফিরলে গায়ে হাত তুলতো। কখনো শান্তি দিত না আমাকে। আমি মানু
আপনি তো <clears throat> মানে আপনি তো দেখতে শুনতে ভালো ছিলেন, কেন আপনাকে মানে আপনাকে রাইখা দিল?
বলে না, ওই যে কি যেন বলে, ওই যে একটা কথায় আছে না, বাড়ির গরু নাকি ওই উঠানের ঘাস খায় না। একটা প্রবাদ আছে না বাংলায়?
হুম।
তো ঐরকম তার ঘরে এত সুন্দর বউ থাকার পরেও সে ওই যে রাস্তার ফুটপাতের যে কিছু পাগল ছাগল আছে না, পতিতা, ওগুলার কাছে যায়া সময় দিত ওই অলি গলিতে রাস্তার পাশে।
হুম। হুম।
যাদেরকে পঞ্চাশ টাকার বিনিময়ে পাওয়া যায়। বুঝতে পারছেন? মানে এই টাইপের যার স্বভাব তার সঙ্গে তো সংসার করা কখনো পসিবলই না। তাই নিজে বাধ্য হয়ে আমি তাকে ছেড়ে দিছি।
এখন কি আপনার পরিবারে কি পরিবারের সাথে আছেন না পরিবারের না?
না, আমার হ্যাঁ, পরিবারের সাথে আছি। আমার মেয়ে আমার বাড়িতে থাকে।
হুম?
আমি
বুঝিনি আপু একটু।
আমার মেয়ে মানে বাড়িতে থাকে ওর নানা-নানির কাছে। আমি এখানে একাই আছি।
একাই থাকেন?
হুম।
একাই দশ বছর কিভাবে আছেন?
না, আমি জব করি। একটা প্রাইভেট জব করি। তার মধ্যে দিয়ে চলে যায়। প্লাস কিছু স্টুডেন্টদেরকে প্রাইভেট পড়াই। এতে আমার হয়ে যায়।
মানে এই দশ বছর যে একা আছেন, দশ বছর কি আপনি একটু স্বামীর সুখ চাইতে মন চায় না? মানে কিভাবে আছেন এইভাবে?
হ্যাঁ, যখন ওইটা খুব মনে চায়, মনে পড়ে তখন চোখ দিয়ে অশ্রু ঝরে। তখন আরকি অনেক কিছু মনে করে তখন নিজেকে আবার কন্ট্রোল করে মানে ব্যাক করে নিয়ে আসি।
আপনার মেয়েরা এভাবে কন্ট্রোলটা কিভাবে করেন আমি সেটাই বুঝতে পারি না।
আসলে কন্ট্রোল বলতে ওইটা মনের বিষয়, হ্যাঁ? যখন ওই নোংরা জঘন্য বিষয়গুলো মনে পড়ে যে সে এরকম করতো, তখন একটা ঘৃণার জন্ম হয়। ঘৃণার মধ্যে থেকে মনে একটা রাগের সৃষ্টি হয়। আর ওই রাগের পরে তখন আর ওই ইয়াটা কাজ করে না। শরীরের যে ফিলিংস, রাগ উঠলে ওটা আর কাজ করে না। তখন রেগে মানে ব্রেইন এবং মন দুইটাই অন্যরকম ভাবে চেঞ্জ হয়ে যায়। তখন আবার বলি যে না, কাজে যেতে হবে, কাজ করতে হবে। ব্যাস এভাবেই চলে যাচ্ছে আরকি প্রতিনিয়ত।
আম, এখন বর্তমানে প্রতিবেদনে কি চাচ্ছেন?
এখন এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, শুনলাম আপনাদের এখানে সবকিছুরই সমাধান টুকটাক কম বেশি আছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে যারা এখন আমার ভিডিওটা দেখতেছে, আমি তো বললাম, আমার স্টোরি তো আমি বললাম, এই ভিডিওটা দেখার পরে যার মনে হবে যে না, আমি ভুল কিছু বলিনি বা ঠিকই বলতেছি বা আমি যে কাজটা করেছি সেটা ঠিক করেছি, তাহলে অবশ্যই আমার সঙ্গে কেউ না কেউ যোগাযোগ করতে চাইবে। আর যোগাযোগ করার জন্য একটা মাধ্যম প্রয়োজন, তাই না? সে মাধ্যমটা হচ্ছে এই ভিডিওটা দেখার পর শেয়ার অপশন আছে, ওখানে হোয়াটসঅ্যাপ নামক যে অপশনটা আছে ওখানে তিনবার ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ প্লাস কন্ট্যাক্ট নাম্বার আসবে। তো যে আমার এই বিষয়টা মেনে নিয়ে আমার সঙ্গে থাকতে পারবে, শুধুমাত্র সেই ব্যক্তি আমাকে নক করবে। অযথাই অন্যরা কেউ শুধু শুধু নক করে বিরক্ত করবেন না। এটাই বলার ছিল আমার।
আচ্ছা আপু, আমার একটা কথা জানার ছিল, সেটা হচ্ছে আপনার যে তেরো চোদ্দ বছরের বিয়ে হয়েছিল, হুম, তখন আপনি কিভাবে ছিলেন?
হ্যাঁ,
মানে
আমি স্কুলে পড়তেছিলাম তখন রিলেশন করে বিয়ে হয়, হয় মানে তাকে ভালো লেগে যায় এক পর্যায়ে। একদিন মানে তার ওখানে দোকান ছিল, আমি সেদিক দিয়ে যাওয়া আসা করতাম। তো ওইভাবে আমার তাকে ভালো লেগে যায়, মানে এক পর্যায়ে মায়া পড়ে যায়। অতটা বুঝতাম না, জীবনের ফার্স্ট লাভ ছিল তো।
এমনি
পরে বুঝতে পারলাম যে তার স্বভাবটা এরকম।
মাত্র তেরো বছর বয়সে?
হ্যাঁ,
তেরো বছর বয়সে বিয়ে করছেন, তাও আবার তেরো বছর বিয়ে করে কিভাবে মানে আপনার স্বামীর সাথে বাসর করলেন, আমি সেটাই জানতে চাচ্ছি।
ওইটাই তো, বান্ধবীরাও করে ফেলছিল তো দেখাদেখি আমিও করে ফেলি।
না, তেরো বছর বয়সে আপনার কি এরকম হয়েছে যে আপনি একবারে মানে কিভাবে নিতে পারছেন আমি বুঝতে পারতেছি না।
বাবা-মার সেটাই, বাবা-মার অমতে করে ফেলছি, প্লাস বেবিটাও হয়ে গেছে এক মাস পর। মানে এক মাস পর সে আমার মানে আমি প্রেগন্যান্ট হই, তারপর আরকি আমার বেবি নয় মাস পর।
কি বলেন, এই তেরো চোদ্দ বছর বয়সে আবার প্রেগনেন্টও?
হ্যাঁ, আমার চোদ্দ বছর পূরণ হওয়ার আগে আমার বেবি হয়।
ও মাই গড!
অবশ্য বেবিটা হওয়ার সময় আমি প্রায় মানে আমার এমন অবস্থা হইছিল যে আমি মনে হয় আর বাঁচবো না, পৃথিবীর আলো দেখতে পাবো না। কিন্তু আল্লাহর কি হুকুম, আমি বেঁচে আছি আজও এই পর্যন্ত আসলে এই দিনটা দেখার জন্য হয়তোবা।
এখন আপনার মেয়ের বয়স কত?
ওর নয় বছর হবে আর কয়েকদিন পর নয় বছরে পড়বে।
নয় বছর পড়বে। তো এখন যদি মানে কোনো ভাই আপনার সাথে যদি হ্যাঁ মানে যোগাযোগ করতে চায়, যে আপনার মেয়েটার দায়িত্ব কি নিতে হবে না?
ওর দায়িত্ব নিলে নিবে, না নিলে নেই। ওর জন্য তো আমি আছি, তাই না? আমি যথেষ্ট। অন্য মানুষকে ওর দায়িত্ব নিতে হবে না।
ছেলে হলে একটা কথা ছিল, তো মেয়ে তো অন্য আরেক জায়গায় বড় হলে বিয়ে দিয়ে দিবেন।
হুম, ওর দায়িত্ব নিয়ে কাউকে চিন্তা করতে হবে না। তো বয়স আর কিরকম বয়সের মানুষ চাই সেটা কথা না। বয়স যতখানি হোক পঞ্চাশের ভিতরে থাকলে এনাফ।
পঞ্চাশের ভিতরে এনে থাকলে আপনি লোড নিতে পারবেন, মানে আপনি মানায় নিতে পারবেন আর কি।
হ্যাঁ, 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 সেটাই।
আচ্ছা ঠিক।